হ্যাঁ আগর কা দে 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 চকলেট দে।
গেলে প্যাকেট
এই ধরো আপলা দিছে আল্লাহ। আল্লাহ তো মানুষ না বানর।
খুবই সুন্দর ভদ্র এটা,
বলো যে কি সুন্দর করে নে,
এটা কিচ্ছু খাও না, দেখো খাওয়াই দিবার।
মাথায় দিকে নেব।
পানি
এই দেখো পানি
পানি
খায় পানি।
খাইতেছে।
খাইতেছি,
হ্যাঁ রাগে কি রকম করতেছে যে, ওই যে কি রকম করে।
খেলা দেখাইতাছি।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশেই একটা জঙ্গল আছে, সেই জঙ্গল থেকে আমরা কিন্তু দুই দিন ধরে বানরের ভিডিও আপলোড দিতেছি। আর আসমা বানরের ভিডিওগুলো দেখে, আর আসমা প্রতিদিন বলে আমাকে নিজ হাতে বানরকে খাওয়াবে।
নিজ হাতে বিস্কুট এনে দিচ্ছি, এটা খিলাম।
আমরা কিন্তু একটা বিস্কিট অলরেডি দোকান থেকে একটু আগে নিয়ে আসলাম, তো সেইটা নিয়ে এখন আমরা যাব। বানরগুলা নাকি রাস্তায় বসে আছে। অবশ্যই কালকে আসছিলাম কিন্তু আমরা খাওয়াইতে পারি নাই।
আজকের মিশন সাকসেসফুল হবে।
আজকে রাস্তায় এসে বসে আছে। কোনে আছে মিজান, কোনে আছে? এ আজকে পাইছি আসমা। হ্যাঁ আজকে পাই গেছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ এই কেউ ধরে যাও না, আলহাজ আগে চকলেট দে।
চকলেট দাও।
খুবই সুন্দর করে আসছে।
নিব, কিছু করবো না।
দে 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 চকলেট দে,
গেলে প্যাকেট
এই ধরো
খাবার দে খাবার দে। এই খরকা হেই
খাবার দাও, খাবার দাও, খাবার দাও,
করো না, করো
সামিয়া কো, সামিয়া এদিকে আসো।
খাও খাও খাও।
তুমি ভয় পাও কে? কিচ্ছুই খাবো না এটাই।
নাও নাও নাও, দাঁড়াও,
ভাই এমরা এমরা কিছুই খাবো না। ওই যে দেখুন একটা এসে কনে বসলো, কিচ্ছুই খাবো না।
নাও নাও, খাবার দাও, খাবার দাও। এই যে একটা বইয়া রয়েছে, খাইয়া খাইয়া পরে নেবো।
এই যে আরেকটা
হ্যাঁ হ্যাঁ খাই নুক।
নাও নাও নাও,
খুব সুন্দর।
খাবার
এটা খাইতে খাইতে খাবো তারপর।
এই আসমা যদি ভয় পাও না তাহলে কিন্তু খাবলা দিব।
হুম
আর প্যাকেট লাস্টে কিন্তু ফালাই দেন না, একটা একটা করে দাও। আগে প্যাকেট ফালাই দাও, সব ঠিকাইকে প্যাকেট ফালাই দাও। আর বিস্কিট দাও, হন হাত দিয়ে দাও। নাও মামা নাও,
কারো ওটা খাবার নেও মামা, নেও মামা,
খাবার দাও এটা।
এই যে বিস্কিট নাও মামা,
মামা এই যে মামা।
এই যে বিস্কিট নাও।
হ্যাঁ
ওরে বাপরে বাপ, যাউরে আছে তো ওইটারে খাবার দিবার চায় না,
হুম হুম
ছোট্টটারে খাবার দেবো না। কাছাকাছি যাই দাও,
নাও মামা, মামা নাও নাও।
ওইদিকে ফালাও, দেখি নিচে ফালাও। হ্যাঁ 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 হাতে নিয়ে নেবো।
খাইতে খাইতে
ও মিষ্টি বিছাইতেছে, মিষ্টি।
ওই যে ওইটা মনে হচ্ছে ই
নাও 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 মামা।
এই আকর রে
চকলেট বেড়া সব।
খায় না তো বিস্কিট আজকে খাই খাইতেছে বিস্কিট।
খাইতেছে, খাইতেছে, চকলেট খাইতেছে আগে।
আমার চকলেট, আমার চকলেট এনে তো ক্রিম বেড়া সব না, এই কারণে
হ্যাঁ হে নিয়ে চাই বিছাইতেছে।
ও চকলেট তো মিষ্টি। আর একটা কো, এই যে আরেকটা ওইখানে বসে রয়েছে।
এই
ওই যে ওইটা পায় না দেখে একটু একটু করে খাইতেছি।
এই মিষ্টি বিছাইতেছে।
নে না তো আর আর তো নাই।
হ্যাঁ মিষ্টি বিছাইতেছে, মিষ্টি। না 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 ঢেল দিও না, তুই নিয়ে যা ওইটার বগল একটা। রিয়া নিয়ে যা একটা দেখি, আলহাস নিয়ে যা।
এটা আমার কাছে
ভোগ দেবো
আ দাও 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 দাও।
এইদিকে থাক, বিস্কুট নিয়ে যা।
কি
লাভটা ধরছে।
ধরছে,
নে না তো।
আয় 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 আয়,
দেও দেও দেও, আবার একটা দেও।
এই যে এই যে মামা মামা ওইটা মামা এটাই খেলে।
এই যে মামা, আও আও আও।
নেই তো,
বাহ সুন্দর তো, কি সুন্দর।
ওইখানে বসো, বসো ওইখানে। হ্যাঁ এখন কে মামা এখন না, ভয় পায়, ভয় পায়, ভয় পায় মামা। বিস্কিট দিয়ে দাও সবটি, সবটি দিয়ে দিছ?
যা দিছি দেখছি যা দিছি।
তাহলে আবার ওই যে খাবলা দিবার নয় যা,
ধর ধর
আর নাই
ওই যে বিস্কিট তো আর আছে। এটা করসাল ঝামেলা। বিস্কিট দেওয়া আসমা, কাছে যায় বিস্কিট দেওয়া।
দিন গেলে তার ইয়ে হবো।
ধরতে যা
আরে না, কিচ্ছু করবো না, ভয় পাইছে আসমা।
দাঁড়া,
যে বড় করে কত বড় বড় দাঁত।
আরে কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
তুই
কোন তাই করবো না।
ওই যে একটা ছোটটা দেখো কনে পেরেছে।
দেখাই তো দুইটা নিয়ে আমি তোর নগে
দাঁড়া, আপলা দিছে আল্লাহ। আল্লাহ মানুষ না বানর।
এই উনি কইলে পরে আরো মারি দিব, না কইলে পরে।
আপলা দিছে আছে, কোন তাই নাই।
হ্যাঁ দেখি কিছু হয়েছে।
আর সরাই লাইছি।
তাহলে এরকম করে তাহলে তো খাবো না ওকে মাইসে।
আজকে প্রচুর বান্দামি করতেছে, বানর বান্দামি করবো না
আই গাও দেখি আসমা, ওইখানে যাও, কিচ্ছু করবো না, ওইদিকে যাও।
দেখছ আকরে যে বড় আকরে। না না আমি আর না।
আজকে। এটা
তুমি না খাওয়া বা কইলা নিজ হাতে।
এই দিছিলাম একটা আমি আর দে। হেডাই হেডে হেডাই
এরকম মেজাজ গরম খেল আজকে। ওই যে হেটা বসে রয়েছে, ওইটা খাই তো, ওইটাই ভালো, ওইটার খাওয়াই না আমরা মাঝে মাঝে ওই বড়টারে।
ওড়াই।
হেডাই তো মনে হয় এটা অন্যটা, ওইটা এবার করতেছে, ওইটা যে শান্ত
না না, এটা অন্যটা। হ্যাঁ ও ওইটা সব চাইতে ভালো, ওই যে বসে রয়েছে ওইখানে। দুই দিন আগে অবশ্য এই যে বোবা মানুষটা আমার বন্ধু, সে কিন্তু খুব সুন্দর করে এই তিনটা বানরকে বিস্কিট খাওয়াইছে। আমরা ভয় পাইছিলাম, কিন্তু সে ভয় পায় নাই। ভালো আচ্ছা, আজকে আবার যেন বিস্কিট দেওয়ার খায়ের কাছে দাও, বিস্কিট দাও।
এই যে
খাই না তো, খাবারই চাইতেছে না।
খাবো হলে সেইটাই এটাই খাবো।
এই স্বামী ওইদিকে থাকো।
একটা আছে রাস্তায়, ঠিক একটা সামনে।
লাভ দেয়নি,
সাইকেল, এ
আহা ভূগোল মিয়া
হ্যাঁ হ্যাঁ অনু বাবা সাইকেলে বাবা
ওই দেখা খুঁড়া হাতে দাও।
ওটা না, এ
দূর হ্যাঁ
এ হেন কয়টা খাই নাই।
নিয়ে আসছে বিস্কিট গুনা, বিস্কিট গুনা নিয়ে নিয়ে।
আলাই খালি তার
এই এই যে দুইটা দেখ মারামারি করে। হ্যাঁ দে দে আর কেন দে,
হেডার বলো ও জোড়ার বলো।
দেখ ওই দেখি এখন এই যে।
এটা বাচ্চা না,
হ্যাঁ
আয়
ধরিস না,
এটা বাচ্চা। এই স্বামী আর পাঠাই দাও। এই যে বাচ্চাটা কিন্তু খুবই জাউরা টাইপের।
এ কোনটাই করবো না,
কে যেন বলছিলেন যে একটা বাচ্চা নিবেন, তো বাচ্চা আসলে এগুলো ধরা সম্ভব না।
কিবা করে
এই যে এই যে কিরকম করে,
খেউ খেউ করে দেখছ।
এই যে এটা হলো সবচাইতে ভদ্র,
ওয়াও দেখো কত সুন্দর ভদ্রভাবে বসে রয়েছি।
আইতাছে না সাইকেল বলতে।
খুবই সুন্দর। এইটা ভদ্র আসমা, এটারে আমরা সব সময় খাওয়াই।
এটাই সর্বোচ্চ ভদ্র।
সবসময় খাও
হ্যাঁ এটারে সব সময় খাওয়াই,
পাও খাই যাইতেছে দেখো কত সুন্দর করে।
খুবই সুন্দর ভদ্র এটা।
কি সুন্দর করে নে
এটা কিচ্ছু কেউ নাই, দেখো খাওয়াই দিবার খয় না।
এলে খাওয়াই দিল কিছু পায় না।
এটা ভদ্র, একদম ভদ্র, এটা এটা একদম ভদ্র।
মাথায় দিকে নেব।
দেখছো কত সুন্দর ভদ্র এটা। আর এই যে যেটা আসতেছে আসমা, এটা কিন্তু খারাপ হয়ে যাইটা।
হুম আমি পিছিয়ে জানি।
এ দাঁড়া,
পানি খাই আবার
এই যে পানি খাইতেছে,
পানি খাইতাছি,
দেখছো কিভাবে বইসা খায়,
দুইটা নিছি।
এই বলে
খেলতাছে ওইটা কেদা করতে আপনি?
কেদা হচ্ছে।
কিভাবে একটা কাজ করতেছে। এই আসমাই, এই
আয় মা শরণ দিকে।
ওই খাবো না,
এই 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 আসনা না আসনা রদিস এই এই
দৌড়িস না, দৌড়িস
এই ভাই ওটা প্রচুর কথা, আমার প্রায় খাপলা দিছালি।
সামির সামির ডরাইছে না? এই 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 ডরাইস না, ডরাইস না, কিছু খাবো না, এটা যাও না।
ওই দাঁড়াইছ না, কোন তাই গো না। ওই ওইটার কারণে আমি নিছি।
হ্যাঁ এটা খাবার দেয় না দেখে।
আমার পায়ে কামড় দিচ্ছে তোমার প্রায় পায়ে আমি খালি আবার করতে পারবো।
এ আবার খাস খাস কা খাস কা বাপরে বাপ, যাও রে। এটা রিয়ান আজকে ভয় পাইছে রে।
আর নে যাওয়া খেতেছে মজা।
রিয়ান আজকে এটা কিন্তু খুবই পাজি, এটা কিন্তু ভয় দেখাইছে।
বানরটা খুব কর
হ্যাঁ রাগে কি রকম করতেছে যে, ওই যে কি রকম করে,
খেলা দেখাইতাছে।
খুব খারাপ তো। সামিয়া কি ভয় পাইছ? দেখছো দায় কেমনে?
আবো
কালকে চুল কাটে আলাম।
খাবো না বিস্কুট, আর একটু আগে বহুত মাসে খাওয়াইতে গেছে তো পেট ভরা। নিডালে খারে দেখো না দিল্লি তাই কইতেছে।
নিহাল খাই থাকো না
হ্যাঁ
বোঝাইতাছে যে মাথায় দিলে নড়াচড়া করা যাবে না তখন।
আর আবার না করি
আমরা কিন্তু
বুঝাই দে।
যাও গা গা পান দিকে আমার দৌড়ান দিছে।
প্রতিদিনই বানরকে খাবার দেই, কিন্তু আজকে উত্তেজিত হয়ে উঠেছে। তার কারণ হলো আজকে আসমাকে সাথে করে
বাড়ি খেয়ে
আমি তো বাড়ি খেয়েছি যাতে আমার আর আবার না করতেছে।
নিয়ে আসছি। আমার মনে হয়
আলেকো।
আফার নিকে আমার দৌড়ান দিছে, আমার যাও গা।
বানর মহিলা মানুষ দেখতে পারে কম।
বাড়ি আলা মানুষ দেখলে কিছুই খাবো না।
পাগল তো আমি খাওয়া নিছে।
আমি এমনিতে দুধ দিছি না, উনি খারাইতাম।
ওই যে ছোট হাড়া।